পুলিশের চাপে পড়ে এবার আত্মসমর্পণ করল কুখ্যাত দুই ডাকাত। সোমবার ধৃত ডাকাতদের শিলচর আদালতে সোপর্দ করার পর আদালতের নির্দেশে জেল হাজতে পাঠানো হয়েছে। পুলিশের দাবি, এক মাস আগে টিআরকে রোডে সংঘটিত ডাকাতি কাণ্ডে জড়িত ছিল ওই দুই ডাকাতও। 20 জুন গভীর রাতে কাটিগড়া টিআরকে রোডে রাস্তা অবরোধ করে একটি অটোরিকশায় ডাকাতি করেছিল একদল সশস্ত্র ডাকাত। বদরপুর স্টেশন থেকে নিজের মেয়েকে নিয়ে বালিঘাটের বাড়ি ফেরার সময় টিআরকে রোডের গোবিন্দপুরে ডাকাতদের খপ্পরে পড়েছিলেন বাবা, মেয়ে ও অটো চালক। তাদের কাছ থেকে নগদ টাকা সহ ডাকাতরা হাতিয়ে নিয়েছিল একটি আইফোন সহ দুটো অ্যান্ড্রয়েড ফোন। ঘটনার পরদিন এ নিয়ে কাটিগড়া থানায় মামলা দায়ের করেছিলেন ভুক্তভোগীরা। এই মামলার তদন্ত শুরু করে এক মাস পর সফলতা পায় পুলিশ। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে দিন কয়েক আগে দলবল নিয়ে অভিযান চালিয়ে মামলার তদন্তকারী অফিসার এএসআই আয়ুব আলী বরভুইয়া কুখ্যাত দুই ডাকাত সরিষাকুড়ি গ্রামের সফিকুল ইসলাম এবং মোহনপুর প্রথমখণ্ড গ্রামের আলী হাসানকে গ্রেফতার করে জেল হাজতে পাঠানোর পর রবিবার তাদের অন্য আরও দুই সঙ্গী চাপে পড়ে আত্মসমর্পণ করতে বাধ্য হয়। পুলিশ সূত্রে খবর, এদিন দুপুরে বিহারা ষষ্ঠখণ্ড গ্রামের শামসুল ইসলাম প্রথমে আত্মসমর্পণ করে, পরে রাতে থানায় এসে আত্মসমর্পণ করে একই গ্রামের আবুল হাসান। সূত্র জানায়, এদিন দুপুরে কাটিগড়া থানার ওসি জোসেফ বি কেইবমের নেতৃত্বে সাধারণ পোশাকের একদল পুলিশ তিনটিকরি গ্রামের অভিযান চালায়, কিন্তু পুলিশের উপস্থিতি আঁচ করে বাড়ি থেকে পালিয়ে যায় ডাকাত দল। পুলিশের এহেন সাঁড়াশি অভিযানের ফলে চাপে পড়ে আত্মসমর্পণ করতে বাধ্য হয় ডাকাতরা। আত্মসমর্পণ করা দুই ডাকাতকে সোমবার শিলচর আদালতে সোপর্দ করা হলে আদালতের নির্দেশে তাদের জেল হাজতে প্রেরণ করা হয়।
স্যার, 20 তারিখ আমরা ডাকাতি করছি। আর ইলা জীবনে করতাম না স্যার। গাড়ি ধরিয়া ডাকাতি করছি, অটো গাড়ি স্যার, রশি ভাঙি। আর ইলা জীবনে করতাম না স্যার।